আসসালামু আলাইকুম বন্ধুরা, প্রথমত আপনাদেরকে বলি, আমার স্ক্রিনে যে একটি ফটো দেখতেছেন ওইটা কিন্তু দুইশো চারজন মানুষ ট্যুরিস্টে মালয়েশিয়া ঢোকার জন্য চেষ্টা করেছিল, কিন্তু তারা কিন্তু বাংলাদেশ থেকে কিন্তু মালয়েশিয়া এয়ারপোর্টে এসে পৌঁছেছে। তারপরে মালয়েশিয়া এয়ারপোর্টে ইমিগ্রেশন কী করছে, তাদেরকে কিন্তু ঢুকতে দেয় নাই। কারণ ভাই, এখন যে পরিমাণ মানুষ ট্যুরিস্টে বাংলাদেশ থেকে মালয়েশিয়ায় ঢুকতেছে, তো মালয়েশিয়ার ইমিগ্রেশন কিন্তু এত বোকা না ভাই, তাদের বোঝার বাকি নাই। এই যে অনেকগুলো লোক যে ট্যুরিস্ট বিষয়ে ঢুকে মালয়েশিয়া, তাদের কিন্তু দেখলেই বোঝা যায় যে তারা কাজ করার উদ্দেশ্যে মালয়েশিয়ায় ঢুকতেছে। যেমন ধরেন যারা ইন্টারন্যাশনাল ট্রাভেল করে তারা কিন্তু আলাদা একটা গেট আপ থাকে, আর তাদেরকে কিন্তু ইমিগ্রেশন দেখলেই চিনে যে তারা প্রত্যেক দেশে ট্রাভেল করে। তো দেখেন এখানে যে দুইশো চারজন মানুষ দেখা যায়, তাদের লাগেজের যে অবস্থা, তাদের যে পরিমাণ কাপড় চোপড় এনেছে, তাদেরকে দেখলে কিন্তু ট্যুরিস্টে মনে হয় না। আর যাই হোক বন্ধুরা, মূলত কথা হচ্ছে যে আপনারা যারা ট্যুরিস্টে মালয়েশিয়া ঢুকতে চাইতেছেন, বাংলাদেশে কিন্তু চক্র আছে, তারা কিন্তু আপনাকে বলবে, অনেক কিছু দেখাবে যে ট্যুরিস্টে সবাই ঢুকতেছে। তো তাদের উদ্দেশ্যে আমার এই ভিডিওটা দেখেন। এরকম কিন্তু প্রত্যেক দিন কন্টিনিউ কিন্তু লোক ফেরত পাঠাচ্ছে। তারপর কিন্তু আমরা বাঙালিরা মানে সংশোধন হয় নাই, আমরা ভাবি যে ট্যুরিস্টে ঢুকলে মনে হয় মালয়েশিয়া কাজ আর কাজ। ভাই, আমরা দুই হাজার তেইশের কলিঙ্গে এসে কিন্তু এখন বর্তমানে যে অবস্থায় আছি, এক মাসের মধ্যে মনে হয় বিশ দিন কাজ করি, দশ দিনে আমাদের কাজের অভাব সংকটের কারণে বসে থাকতে হয়। তো আমি আপনাদের উদ্দেশ্যে একটা কথাই বলবো ভাই, আপনারা এতদিন ধৈর্য ধরছেন, ওয়েট করছেন, আর কিছুদিন ওয়েট করেন, মালয়েশিয়ায় সম্ভবত কলিং ভিসা চালু হয়ে যাবে, তাহলে আপনারা কলিংয়ে আইসেন, ট্যুরিস্টে আসার দরকার নাই। কেন ভাই জানেন? ট্যুরিস্টে তো আপনারা এক টাকা কম দেন নাই, টাকা তো আপনারা যথেষ্ট পরিমাণ দেন, তো ওই টাকাতে আপনারা কলিংয়ে আসেন, একটা সুযোগ সুবিধা পাবেন, ঠিক আছে? তো ট্যুরিস্টে আসার চেষ্টা করেন না কেউ। এখন কিন্তু বর্তমানে মালয়েশিয়ার যে ক্রিটিক্যাল অবস্থা খুবই খারাপ, খুবই ভয়ঙ্কর। অনেকে বলতে পারে যে ভাই তে ভয়ঙ্কর অবস্থা, অবস্থা খারাপ, তা আপনারা কেন পরে আছেন? ভাই ওই কথাটাই আজকে আপনাদেরকে বোঝানোর চেষ্টা করব। আমাদের মতো যারা ছয় লক্ষ টাকা দিয়ে কলিঙ্গে আসছে, অনেকে কিন্তু ভাই নিজের ঘরের টাকাতে আসছে, আবার অনেকে কিন্তু সুদের উপরে কিস্তির উপরে লোন নিয়ে আসছে। এখন চিন্তা তাদের একটাই, দেশে গেলে কিন্তু যাদের কাছ থেকে ঋণ নিয়েছিল তারা কিন্তু ওই জিনিসটা বুঝবে না যে আপনি কাজ করেন বা না করেন, তাদের টাকা দেলাইতে হবে, ঠিক আছে? সে সে কথা চিন্তা করে পরে আছে যে যাই করতে পারি, যদি দেশে ঋণটা দিয়ে মুক্ত হতে পারি তাহলে অবশ্যই দেশে চলে যাব। ওই চিন্তা ভাবনা করতে করতে কিন্তু সে মানে দুই তিন বছর কাটিয়ে দেয়। আর অনেকে ভাবে যে মনে হয় কাজ আছে, ওরা আমাদেরকে ঢোকার জন্য মিথ্যে কথা বলতেছে।
তো ভাই আপনি আসবেন আপনার বাবার টাকা দিয়ে, আপনি কাজ করে টাকা নেবেন, আমাদের তো কোনো স্বার্থ নাই এখানে। তো সেজন্যই বলবো আপনারা কেউ ট্যুরিস্টে ঢোকার চেষ্টা করবেন না। এখন বর্তমানে কিন্তু ট্যুরিস্টে যেই আসে না কেন মালয়েশিয়া ইমিগ্রেশন কিন্তু ক্রস করতে পারে না, এরকমভাবে আবার রিটার্ন বাংলাদেশে পাঠিয়ে দেয়। তো আপনারা বুঝে শুনে দেখে শুনে আসবেন। আর অবশ্যই যারা ট্যুরিস্টে আসবেন, যারা ট্রাভেল করে, আপনারা অবশ্যই ভালো হোটেল বুকিং দিয়ে আসবেন। অনেকে কিন্তু ভুয়া হোটেল বুকিং দিয়ে তারপরে ব্যাংকে এফডিআর মানে ডলার থাকে না, এরকম কোনো কিছু থাকে না, যার কারণে কার কাছে আসছে মালয়েশিয়া ট্যুরিস্টরা এসে কার কাছে থাকবো ওই জিনিসটাও দেখাইতে পারে না। তো সেজন্য তাদেরকে কিন্তু আবার রিটার্ন ব্যাকে পাঠাই দেয়। তো যাই হোক বন্ধুরা, মালয়েশিয়া নিত্য নতুন আপডেট পেতে হলে অবশ্যই আমার চ্যানেলটি ফলো দিয়ে পাশে থাকুন। সবসময় মালয়েশিয়া নিত্য নতুন আপডেট পাবেন। আর ওই ভিডিওটা যদি আপনি আমার ফেসবুক পেজেতে দেখে থাকেন তাহলে পেজটি ফলো দিয়ে পাশে থাকুন। আর যদি ইউটিউব চ্যানেলতে দেখে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে দিবেন। ধন্যবাদ।